আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো আলু দিয়ে চিংড়ি মাছ, আলু দিয়ে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। খুব মজা করে পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। আর ভালো লাগলে আমার পেজে সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আর কথা নয়, মূল রেসিপিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো আজকে আলু আর কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, একটু বেশি করে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি আদা বাটা চায়ের চামচে আধা চামচ, রসুন বাটা 1 চামচ থেকে সামান্য একটু কম, তবে 1 চামচই বলতে পারেন। এখন একটু হালকা রসুন পেস্টের গন্ধটা চলে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া জিরের গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। মানে যতটুকু আমার মনে হয় একটু বেশি হয়ে গেছে, এখান থেকে নিয়ে নিচ্ছি। এরপরে আমি পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিই কিছুক্ষণ এভাবে মশলাটা কষাই নেব। মশলাটা খুব ভালো করে বেশ কয়েকক্ষণ সময় নিয়ে কষাইলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁকরোল আর আলু। এখন এটা দিয়েও আরও কিছুক্ষণ বেশ কয়েকক্ষণ সময় নিয়ে মশলাটা কষাই নেব, যেমন 4-5 মিনিট এরকম। এরপর আমার সবজিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। আমি কখনো আহামরি তেমন কেন কিছু রান্না করি না, যা সবসময় খাই, যা রান্না করি সবসময় তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি কোনো বড় রাঁধুনি না, আমি সবসময় কথাটা বলি, কারণ অনেকে মনে করতে পারেন যে আমাদেরকে রান্না শেখাচ্ছে না। আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আপনারাও আমার চেয়ে বেস্ট রান্না করেন, তারপরে দেখাচ্ছি আমি যেরকম রান্না করি সেটাই। তো সবাই আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই সবসময়। আশা রাখবো সবসময় আমাকে সাপোর্ট করবেন। এখন আমি সবজিটা ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু সময় নিয়ে রান্না করে নিব। সবজিটা হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেকটা টেস্ট লাগতেছে আমার কাছে, একটু লবণ দিচ্ছি, অনেক মজা লাগছে। এখন আপনার ভাইয়া খাওয়ার পরেই বুঝতে পারবো, আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো হবে। আমি রান্না করি যে আপনার ভাইয়া খুবই পছন্দ করে যেটাই করি। তো আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই সবাই জানাবেন। এরপর একটু ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দিব। তো আমার রান্না একদম কমপ্লিট। তো এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখার জন্য সবার কাছে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পুরো ভিডিওটা দেখবেন, আমাকে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের, আমি নতুন মানুষ, আপনাদের সাপোর্ট ভালোবাসা সবসময় চাই। আপনাদের সাপোর্ট নিয়ে যেন এগিয়ে যাওয়ার একটা আশা জাগে যেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।